প্রাক্তন হয়ে গেছে, তাকে নিয়ে আমার একটা দুইটা বাজে কথা বলতে হবে, প্রাক্তনকে নিয়ে আমার, সে তো অনেক সুন্দরী, প্রথমে আমার বলতে হবে আমার প্রাক্তনকে নিয়ে।
বিয়ের রাতে রোজাকে বিভিন্ন অচেনা নম্বর থেকে ফোন করে হুমকি দেয় তার এক্স বয়ফ্রেন্ড ফিজ বেলাল।
আমাকে তো ভাই নয় বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তার বিদেশ যাওয়ার সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
হ্যাঁ ভিউয়ার্স, নয় বছরের পুরনো প্রেমিকা রোজার বিয়ে যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না রোজার এক্স বয়ফ্রেন্ড ফিজ বেলাল। আর এজন্য একের পর এক ষড়যন্ত্র করে চলেছে সে। শুধু তাই নয়, বিয়ের রাতেই নাকি রোজাকে ফোন করে বিভিন্নভাবে বিরক্ত করার চেষ্টা করেছে, এমনকি দিয়েছে হুমকিও। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে tahsan এবং রোজার বিয়ে নিয়ে কি হুলস্থুল সৃষ্টি হয়েছে সেটা তো আপনারা ইতোমধ্যে সকলেই জানেনই, কিন্তু তাদের এই সুখ যেন মেনে নিতে পারছে না রোজার এক্স বয়ফ্রেন্ড ফিজ বেলাল। মেনে নিবেই বা কি করে? নয় বছরের সম্পর্ক কি এত সহজে ভোলা যায়? যদিও তাদের এই নয় বছরের সম্পর্কে কিন্তু রোজা এবং ফিজ বেলাল তাদের দুজনেরই একে অপরের দ্বারা বেশ ভালো রকমভাবেই উপকৃত হয়েছে দুজনে। আর সেই সব কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করব। রোজার বিয়ের একদিন পরেই ফিজ বেলাল গণমাধ্যমকে জানায় রোজা তার সাথে প্রতারণা করেছে এবং শুধুমাত্র তাহসানের কারণেই নাকি তাদের নয় বছরের সম্পর্ক ভেঙে গিয়েছে।
আমাকে তো ভাই নয় বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তার বিদেশ যাওয়ার সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
এখানে কি প্রশ্ন ওঠে না যে এই নয় বছর কেন সে রোজাকে বিয়ে করেনি? কেন সে লিভ ইন সম্পর্কে ছিল নিজের গার্লফ্রেন্ডের সাথে? এই নয়টা বছর সে বিয়ে না করে নিজের ক্যারিয়ারের পেছনে সময় দিয়েছে এবং সেই সাথে ফ্রিতে ব্যবহার করেছে রোজাকে। মাঝে মধ্যে সাজেকেও দেখা গিয়েছে দুজনকে। তাহলে বুঝতেই পারছেন ঘটনা ঠিক কত দূর গড়িয়েছে। অন্যদিকে রোজাও কিন্তু কম যায় না, সেও একদম ঝোপ বুঝে কোপ মেরেছে। প্রায় পনেরো লাখ টাকা হাতিয়ে নিয়েছিল ফিজ বেলালের কাছ থেকে, যে টাকা আজ পর্যন্ত সে তার বয়ফ্রেন্ডকে ফেরত দেয়নি। সে যাই হোক, এভাবেই দীর্ঘ নয় বছরের লিভ ইন সম্পর্কে দুজনেই দুজনকে ভালো মতো ইউজ করে সময় মতো ব্রেকআপ করে নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখানে তো কারো কোনো লস হয় নাই, তাহলে ফিজ বেলাল এরকম পাগলের মতো রোজার পেছনে কেন উঠে পড়ে লেগে আছে? মূলত তাহসানের সাথে নাম জুড়ে রোজা এবং তাহসানের বিয়ে বর্তমানে টক অফ the টাউনে পরিণত হয়েছে। আর ফিজ বেলাল বোধহয় এই সময়টারই অপেক্ষা করছিল। রোজাকে নিয়ে কথা বলে এখন ফিজ বেলালকেও দেশের অলিগলির প্রতিটা জনগণ চেনে। কিছুদিন পরেই হয়তো তাকে ডাকা হবে বড় কোনো শোরুম উদ্বোধন করতে, আর এটাই ছিল তার মূল টার্গেট। আর এই টার্গেট ফিল আপ করতে গিয়েই রোজার বাসর রাতটাই মাটি করে দিয়েছে ফিজ বেলাল।
বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে রোজার বিয়ের দিন রাতে নাকি বিভিন্ন অচেনা নাম্বার থেকে রোজার ফোনে ফোন কল আসতো। শুধু তাই নয়, কল করে ওইসব অচেনা ব্যক্তি রোজার স্ক্যান্ডাল ভিডিও এবং কিছু গোপন ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি দেয়। যদিও এইসব বিষয়ে কিন্তু রোজা কোনো রকম কোনো মাথা ঘামায়নি, এমনকি তাহসানও না, এমনকি কোনো কিছু নিয়ে কোনো মন্তব্য পর্যন্ত করেনি। বরং tahsan এবং রোজা মিলে বেশ সুখে সংসার করে চলেছে। তবে এখন দেখার বিষয় ঠিক কতদিন টেকে তাদের এই বিয়ে। বিভিন্ন গণমাধ্যমে এও প্রশ্ন উঠেছে যে তাদের বিয়ে নাকি খুব বেশি দিন টিকবে না। রোজা নাকি তাহসানের নাম এবং খ্যাতি দেখেই তাকে বিয়ে করেছে, সময় মতো নাকি তাকেও ছেড়ে দেবে। তবে তাদের বিয়ে আসলে টিকবে কি টিকবে না সেটা কিন্তু সময়ই বলে দেবে। তো ভিউয়ার্স, যাই হোক, উপরোক্ত এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।